বন্ধুরা, তোমাদের জন্য একটা দারুণ খুশির খবর, তোমাদের জন্য কিন্তু আবারও ভ্যাকান্সি নিয়োগ হচ্ছে কলকাতা এয়ারপোর্টে। হ্যাঁ, ঠিকই শুনছো, তোমাদের কিন্তু আবারও নিয়োগ হতে চলেছে কলকাতায় এয়ারপোর্টে ভ্যাকান্সি। তো তোমাদের কিন্তু এখানে অনেক রকমের কাজ আছে, হ্যান্ডিম্যান থেকে শুরু করে ক্যাটারিং সার্ভিস এবং কিন্তু ইউটিলিটি এজেন্ট, র্যাম্প ড্রাইভার এবং কাস্টমার সার্ভিস এজেন্ট, প্রচুর রকমের কাজ আছে। ভ্যাকান্সিটা কলকাতা এয়ারপোর্ট থেকেই বেরিয়েছে
এবং তোমাদের কিন্তু কোনো এক পয়সা দিতে হবে না এই কাজের জন্য। তোমাদের ওখানে ডাইরেক্ট গিয়ে তোমাদের ইন্টারভিউ দিয়ে তোমাদের কিন্তু সিলেকশান হবে।
এবং তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আপলোড বলবো এবং তোমাদের কত বয়স হলে তোমরা এই কাজটাতে অ্যাপ্লাই করতে পারছো তার জন্য ভিডিওটা অবশ্যই দেখবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। যদি তোমরা কেউ ফেসবুক থেকে হয়ে থাকো অবশ্যই তোমরা চাইলে আমাকে সুপার চ্যাটের মাধ্যমে তোমরা অবশ্যই সাপোর্ট করতে পারো। তোমাদের এই সাপোর্টটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা আমার চ্যানেলে আগের ভিডিওটা দেখে আসোনি, আমার আগের ভিডিওটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আশা করি তোমরা ভিডিওটা দেখে অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
তো তোমাদের সর্বপ্রথম বলে রাখি, তোমাদের এই কাজটা যে কোম্পানি থেকে বেরিয়েছে সেই কোম্পানিটার নাম কি? তো সেই কোম্পানিটার নাম হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্স। তো প্রচুর নামকরা কোম্পানি, কলকাতার বিখ্যাত একটি কোম্পানি। তো এই কোম্পানি থেকে তোমাদের কাজটা বেরিয়েছে এবং তোমাদের ইন্টারভিউ ডেট কবে তাও বলছি। তোমাদের যে ইন্টারভিউ ডেট ওটা হচ্ছে তোমাদের আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার তোমাদের ইন্টারভিউ ডেট সকাল নটা থেকে দশটার মধ্যে তোমাদের কিন্তু ওখানে উপস্থিত হতে হবে। হুক্কো মোড় সাতষট্টি এরকম একটা অ্যাড্রেস আছে, ওই লোকেশানে গিয়ে তোমাদের কিন্তু উপস্থিত থাকতে হবে। তাহলে কিন্তু তোমাদের এই কাজটার জন্য ইন্টারভিউ দিতে পারবে। আর এর জন্য কিন্তু তোমাদের কোনো চার্জ দিতে হবে না, do not any charge, Indigo Airlines সবসময় বলে থাকে। তো এবারও তোমাদের কোনো চার্জ দিতে হচ্ছে না, তোমরা শুধু গিয়ে ইন্টারভিউ দিয়ে তোমাদের কিন্তু সিলেকশান হয়ে যাবে। আর তোমাদের এবং তোমাদের মানে কত কি বয়স লাগবে সমস্ত কিছু বলে দিয়েছে এবং তোমাদের কী কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি প্রোভাইড করছি। তো তোমাদের যে কোয়ালিফিকেশান থাকে, তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করে থাকো তোমরা কিন্তু কাজটাতে আবেদন করতে পারছো। তার সাথে তোমাদের যদি কোনো সার্টিফিকেট বা কোনো কিছু থেকে থাকে তোমরা এখানে সেগুলো দেখাতে পারবে। এবং তোমরা যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তোমাদের জন্য কিন্তু প্রচুর ছাড় রয়েছে এই কাজটাতে আবেদন করার জন্য। খুব তাড়াতাড়ি চান্সও হয়ে যেতে পারে, তোমাদের সিলেকশানও হয়ে যেতে পারে যদি এসসি এসটি ওবিসি থাকে। এবং তোমরা যদি কেউ যদি বাইরের থেকে অ্যাপ্লাই করতে চাও তাও তোমরা চাইলে এই কাজটাতে আবেদন করতে পারবে। কলকাতা এয়ারপোর্টে এই কাজটা হবে, ঠিক আছে। তোমাদের যে কাজগুলো হয়েছে সেগুলো তো আমি বললাম কী কী। এবার তোমাদের কোন কোন কাজ যেগুলো লোকেশানগুলো হবে সেই লোকেশানগুলো বাইরের লোকেশানগুলো তো চলছে এবং কলকাতার মধ্যেও চলছে, ঠিক আছে। তো তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত রকম কিন্তু ডিটেলস আলোচনা করা হচ্ছে। অবশ্যই ভিডিওটা যদি কেউ এখনও লাইক করে না করে থাকো তো লাইক করে দিও এবং শেয়ার করে দিও, যাতে ওরাও জানতে পারে যে কলকাতা এয়ারপোর্টে কাজগুলো চলছে। তোমার তোমরা এর আগে আমাকে অনেক কমেন্ট করেছো যে হ্যান্ডিম্যানের ব্যাপারে বলতে, তো হ্যান্ডিম্যানের ব্যাপারে কিন্তু সেরকম কোনো নোটিশ বেরায়নি বলে বলা হচ্ছে না। তো নোটিশ বেরালে অবশ্যই বলবো, কিন্তু তোমাদের একটা জিনিস জানা গেছে যে হ্যান্ডিম্যানের কিন্তু মেরিট লিস্ট বেরাবে। মেরিট লিস্ট যবেই বেরাবে আমি তোমাদের আমি অবশ্যই আপলোড করে দেবো, যে যেদিনই বেরাক আমি আপলোড করবো। তো আর এখন যেটা বেরিয়েছে ভ্যাকান্সিটা কলকাতা এয়ারপোর্টে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার সার্ভিস এবং হ্যান্ডিম্যান এবং তারপরে আরও বিভিন্ন রকম কাজে তোমাদের নিয়োগটা হবে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
A few moments later.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এবার তোমাদের বলি তোমরা কিভাবে আবেদন করবে এই কাজটাতে। তোমাদের আবেদন করার জন্য মানে অ্যাপ্লাই করার জন্য সম্পূর্ণ কিন্তু অফলাইনভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তোমাদের এই অ্যাপ্লাই করার জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের সাথে নিয়ে যেতে হবে, তো সেই ডকুমেন্টগুলো এক একটা করে তোমরা মন দিয়ে শোনো। যে ডকুমেন্ট, একটা ডকুমেন্ট ভুল হলে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাবে, ওখানে কিন্তু ডকুমেন্ট ছাড়া ঢুকতে দেবে না। এবং তোমাদের কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, ভারতের বাসিন্দা হতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই কাজটাতে আবেদন করতে পারছো। তো এবার তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে আমি বলছি এক করে, আমাকে একটু দেখতে হবে কী কী ডকুমেন্টগুলো লাগবে। তো দেখতে থাকো, আমি বলছি এক্ষুনি, তো দেখতে থাকো। সবার প্রথম বলি তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলোর মধ্যে প্রথম যে ডকুমেন্ট, তোমাদের কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে যে কোনো বোর্ড ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে। এবং দ্বিতীয়, তোমাদের কিন্তু বোর্ড ইউনিভার্সিটি থেকে যদি কোনো রকম পাস করে না থাকো তাহলে কিন্তু তোমরা এই কাজটাতে আবেদন করতে পারবে না। এখানে কিন্তু পুরো ডিটেলসে বলে দিয়েছে, তোমাদের কিন্তু পাস করে থাকতে হবে বোর্ড ইউনিভার্সিটি থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন। আর দ্বিতীয় যে পয়েন্টটা বলেছে, শরীরের বডিতে বডির মধ্যে কোনো ট্যাটু মার্ক থাকা চলবে না। ট্যাটু মার্ক থাকলে কিন্তু সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাবে। এবং তোমাদের বয়স ক্যাটাগরি, তোমাদের যদি সাতাশ বছর বয়স থাকে তাহলে তোমরা এই কাজটাতে আবেদন করতে পারবে। এসসি, এসটি, ওবিসিরা কিছু ছাড় পাবে, এটা আমি বলে যেটা বলেছিলাম এর আগেও বলেছিলাম, এসসি, এসটি, ওবিসিরা ছাড় পাবে, কিন্তু জেনারেল যারা আছো তারা কিন্তু সাতাশ বছর অবধি অ্যাপ্লাই করতে পারবে এই কাজটাতে। আর এবার তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেই ব্যাপারে বলি। তোমাদের ফার্স্ট যে ডকুমেন্ট, ক্লাস টেন পাস করা রেজাল্ট এবং সার্টিফিকেট দুটো তোমাদের ক্যারি করতে হবে, মানে নিয়ে যেতে হবে। এরপর তোমাদের উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট, তারপরে রেজাল্ট, এই দুটো ক্যারি করতে হবে। এবং গ্র্যাজুয়েশন পাসের first year, second year, third year তিনটেরই তোমাদের সার্টিফিকেট এবং মার্কশিট তিনটে তোমাদের নিয়ে যেতে হবে জেরক্স সমেত, মানে তোমাদের ক্লাস টেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশান পাস করা মার্কশিট এবং সার্টিফিকেট সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স, এই তিন এই কটা জিনিস তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। আর কী কী জিনিস তোমাদের নিয়ে যেতে হবে? তোমাদের নিয়ে যেতে হবে আধার কার্ড, আধার কার্ডের অরিজিনাল এবং জেরক্স, প্যান কার্ডের অরিজিনাল জেরক্স, তারপরে তোমাদের পাসপোর্ট, ইন্ডিয়ান পাসপোর্ট হতে হবে। এবং পাসপোর্ট যদি না থাকে ওর বদলে তোমরা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট, এটা তোমরা পাবে পুলিশ, যে কোনো পুলিশ স্টেশনে থেকে তোমরা এই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা পাবে। তো তোমাদের কিন্তু পাসপোর্ট আর পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট এই দুটো তোমাদের লাগছে, ঠিক আছে। আর কী কী লাগছে তো আমাকে দেখতে হচ্ছে, তো দেখে তোমাকে আমি বলছি, তোমাদের আমি বলছি।
এবং তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস সমেত পিনকোড, মানে যেটাতে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস লেখা আছে ওরকম ধরনের একটা কোনো সার্টিফিকেট তোমাদের দিতে হবে, অরিজিনাল এবং জেরক্স। আর সাথে কিন্তু তোমাদের একটা ব্যাংকের ক্যান্সেল চেক দিতে হবে, মানে অরিজিনাল এবং জেরক্স ব্যাংক থেকে তোমরা বললে দিয়ে দেবে, ক্যান্সেল চেক বলবে আমরা আমাদের এয়ারপোর্টের জন্য একটা ক্যান্সেল চেক লাগবে, ওরা কী কী ওরা বলে দেবে সমস্ত কী কীভাবে কী করতে হবে, সমস্ত রকম ব্যাংক বলে দেবে। তো ক্যান্সেল চেক আর তোমাদের তোমাদের একটা অ্যাড্রেস প্রুফ পিনকোড একটা দিতে হবে। ওটা দিয়ে এই কটা তোমাদের ডকুমেন্ট লাগছে, এই ডকুমেন্টগুলো তোমাদের অরিজিনাল এবং জেরক্স সমেত নিয়ে যেতে হবে। আর তোমাদের এই কাজটা কিন্তু রোটেশনাল শিফটে হবে, আট ঘন্টা আট ঘন্টা, যদি সকালবেলা আট ঘন্টা করো এক সপ্তাহ করে রোটেশনাল হবে। তো আট ঘন্টা যদি সকালবেলা করো এক সপ্তাহ, পরের সপ পরের সপ্তাহ থেকে তোমাদের আট ঘন্টা রাতের বেলা এরকম করে করতে হবে রোটেশনাল শিফটে। কেউ যে বলবে আমি আট ঘন্টা সকালবেলা করবো, এরকম করে কারো চুজ করতে হবে, চুজ করা যাবে না যে আমি রাতের বেলায় শুধু কাজ করবো বা সকালবেলায় কাজ করবো, এরকমভাবে করলে করা যাবে না। তোমাদের ওরা টাইম দিয়ে দেবে, তোমাদের রোটেশনালভাবেই তোমাদের কাজটা করতে হবে। এবং তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে সেই অ্যাপ্লাইটা বললাম অফলাইনভাবে তোমাদের করতে হবে। এই ডকুমেন্টগুলো তোমরা ক্যারি করে আমার সঙ্গে নিয়ে অরিজিনাল জেরক্স সমস্ত কিছু নিয়ে তোমাদের ওই অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আমি দেখালাম হুক্কো মোড়, ওই অ্যাড্রেসে গিয়ে
সকাল আটটা থেকে সাড়ে নটার মধ্যে উপস্থিত থাকতে হবে।
তারপর তোমাদের ডাকতে আসবে ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউতে যদি সিলেক্ট হয়ে যাও তোমাদের কিন্তু এক দু মাসের মধ্যে তোমাদের কল লেটার তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের বাড়ির সামনে চলে যাবে। তো আজকে এই ভিডিওটা এই অবধি ছিল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ভিডিওটা, তোমরা চাইলে আমাকে সুপার চ্যাটের মাধ্যমে আমাকে তোমাদের সাপোর্ট দিতে পারো। সুপার চ্যাট মাধ্যমে যদি মনে করো সুপার চ্যাট হচ্ছে এমন একটা জিনিস, আমি যে ভিডিওগুলো বানাই তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা তো অনেক জায়গায় সাবস্ক্রিপশান নাও, অনেক জায়গায় বিভিন্ন রকম জায়গায় তোমার পেইড প্রমোশন করো, মানে টাকা মাকা দাও, তেমনি একটা সুপার চ্যাট হচ্ছে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমাকে সুপার চ্যাটের মাধ্যমে সাহায্য করতে পারো। সামথিং কিছু দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরকম করে অনেকেই সাহায্য করে, তো অনেকে করছে, তো তোমরা চাইলে এভাবে করতে পারো। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো ভিডিওটা, ইউটিউব থেকে অবশ্যই বলবো সাবস্ক্রাইবটা করে রাখো, যাতে এরপরে প্রত্যেক যদি কোনো নোটিফিকেশান বেরায় এয়ারপোর্ট নিয়ে সবার প্রথম তোমাদের কাছে চলে যাবে। এবং শেয়ার করতে ভুলবে না, এই রিলেটিভদের শেয়ার করো যাতে এই বিষয়ে তারাও যেন জানতে পারে এই কাজটার ব্যাপারে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।